আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। আমরা 2022 সালে সিরিজ করতেছিলাম ফিজিক্সের তৃতীয় অধ্যায় বলে আমরা দুইটা করছি। প্রথমটা ছিল ময়মনসিংহ বোর্ড 2022, যেখানে আমরা করছিলাম ভরবেগের সংরক্ষণ সূত্র, আবার গতিশক্তি সংরক্ষিত হয়েছে না না হয়েছে সেটা, যেটা একটা টাইপ। ভরবেগের দুইটা টাইপ আছে, একটা হলো ভরবেগের সংরক্ষণ, আর একটা হলো ভরবেগের স্থিতিস্থাপকতা। কথা বোঝা যাচ্ছে? কয়টা টাইপ? দুইটা টাইপ। এর ভিতরে ময়মনসিংহ বোর্ড 2022 ভরবেগের সংরক্ষণ দেখাইছে, আর ভরবেগের স্থিতিস্থাপকতা যেটাকে ক্ষতিগ্রস্ত কে বেশি হবে বা কম হবে এইসব টাইপের অঙ্ক, ওইটা আমাদেরকে দেখাইছে দিনাজপুর বোর্ড। তাহলে আমরা যে দুইটা টাইপ হতে পারে ভরবেগের, দুইটা টাইপ করে ফেলছি। এর ভিতরে আবার অনেক কিছু হয়, কিন্তু অঙ্ক টাইপ বলতে দুইটা। আর এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ নিকট শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রথম দুইটাতে দুটো করে ফেলছে। কথা বোঝা যাচ্ছে? কিন্তু আমাদের চ্যাপ্টার এটাতে অনেকগুলো টাইপ আছে। আমাদের চ্যাপ্টার এটাতে ঘর্ষণ বলের টাইপ আছে, আমাদের চ্যাপ্টার এটাতে এই তিনটাই টাইপ ভরবেগ, তারপর হলো যে ভরবেগের ভিতরে দুইটা, আর ভিতরে একটা হচ্ছে ঘর্ষণ, এই ঘর্ষণের ভিতরে আবার এই কয়েকটা আমরা করতে করতে পারবো, ঠিক আছে? তো করে করে আসেন দেখি, যারা নতুন আসছেন তাদের জন্য বলতেছি কথাগুলো, যারা পুরাতন তারা জানেন এগুলো আমরা অনেকগুলো করছি। তো এরপর এখন আমাদের আজকে হলো সিলেট 2019, 2022,
বরিশাল বোর্ড আমার এখানে নাই, বরিশাল বোর্ড।
বরিশাল বোর্ড 2022। আচ্ছা আসেন, আমরা বরিশাল বোর্ড 2022 এটা আমরা এখন করবো না। কেন করবো না? কারণ বরিশাল বোর্ড 2022টা আজকে তোমাদের সবার করার কথা, কারণ এটা তো ওই টাইপটাই, এটা তো দিনাজপুর বোর্ড 2022 অঙ্কটা করছি ওই টাইপটাই। কালকে বলছিলাম করে আনতে, তাহলে নিশ্চয়ই তোমাদের খাতায় আছে। বাইর করেন বরিশাল বোর্ড 2022, কার খাতায় নেই দেখি, তাহলে বরিশাল পাঠাবো এখন, ভিডিও পজ দিই। আলহামদুলিল্লাহ তোমরা মোটামুটি এটা বাদে সবাই করছো, আরগুলো করছো, তো কাউকে আর মারতেছি না, তোমার আর শক্তি নাই। আসেন করে দিচ্ছি অঙ্কটা। কোনটা এটা? বরিশাল বোর্ড 2022 না? দেখেন এটা রাফা যদি আজকে রোজা থাকতো তাহলে এটা করে দিতাম না। দেখেন বরিশাল বোর্ড 2022, আমার প্রশ্ন বলছে যে 4000 কেজি ভর বিশিষ্ট একটি খালি ট্রাক 20 মিটার পার সেকেন্ড বেগে ইট বোঝাই 13,000 কেজি বড় একটি স্থির ট্রাকের সাথে সংঘর্ষ করছে। আচ্ছা এই অঙ্কটাতে একটা কথা আছে, 4000 কেজি ভর বিশিষ্ট একটি খালি ট্রাক, তাহলে এটা হলো একটা ট্রাক, 4000 কেজি ভরের এই ট্রাকটা 20 মিটার পার সেকেন্ড বেগে, তাহলে এখানে আরেকটা গাড়ি আছে, চাক্কা বেশি গাড়িটা ধরলাম 13,000 কেজি ভর, ধরলাম 13,000 কেজি ভর। এখন তাদের ভিতরে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ ঘটে এতে খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হয়। খুব ভালো করে শুনুন ব্যাপারটা। তার মানে এটা বোঝাচ্ছে যে এই ট্রাকটাও গতিশীল ছিল, এই ট্রাকটাও গতিশীল, কিন্তু এইখানে যে সংঘর্ষটা যে বেঁধে গেল তারা মুখোমুখি ছিল না, তারা মুখোমুখি ছিল না, কারণ মুখোমুখি হলে বলতো যে বিপরীত দিক থেকে আসতেছে। কথা বোঝা যাচ্ছে? এটা বলতো। আমার বলছে 20 মিটার পার সেকেন্ড বেগে এতে এটা ধাক্কা দিছে, এত কত বেগে আছে এটা আমাদেরকে বলে নাই। এটা কি স্থির ছিল? 13,000 কেজি এটা? ও আচ্ছা আচ্ছা, এটা স্থির ছিল, এটা স্টেশনারি, এটা স্থির, এটা স্থির অবস্থায় ছিল। আর এত ব্যাগে আঘাত করছে, এত হলো 20 metre per second. Kind of ধর এরকম যে এই ট্রাকটা হলো এখানে স্থির অবস্থা, এটা লোডিং চলতেছিল, ইট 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 ধর ইট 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 রাখতেছিল আর কি, এটা ব্রিক ফিল্ডে, এটাতে 13,000 কেজি হয়েছিল, ধর এটা সাইবো, এটা ফিল আপ করছে, আর এটা ধর খালি আসতেছে, এটাতে কি করবো, ইট ইট রাখবো, তো এটা আসতে এটা ধাক্কা মারছে, ব্যাপারটা এরকম চিন্তা করা, ঠিক আছে? তো তাহলে এখন আমাদের চিন্তা যদি সহজ হয় তাহলে আমাদের অঙ্ক ইজি হয়ে যাবে। আসো আচ্ছা যাই হোক, তাহলে আগে 20% বেগে ধাক্কা দিচ্ছে, তাহলে আমরা আপাতত মাথায় রাখি যে সংঘর্ষের আগের ঘটনাগুলো, এটা আমাদের জন্য U1, এত হলো আমাদের জন্য কত U2, এত হলো 20 মিটার পার সেকেন্ড, এত হলো কত 0 মিটার পার সেকেন্ড। আমাদের জন্য M1 দেওয়া আছে, আর এটা কত M2। তো আমার এ বলছে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত কথাটা দেখলে আমরা কি বলছিলাম, আমাদের সূত্র, সংঘর্ষের পরে সূত্র V1 V2, V1 নিচের দোনোটার জন্য কি
M1 plus
M1 plus, দোনোটার জন্য নিচে কি M1 plus M2। যদি V1 হয় তাহলে কি হবে 2M2 U2, যদি V2 হয় তাহলে কি হবে,
2 M2 2 M1 U1।
মনে পড়ে না, মনে পড়ে? এবার এখন একটা বাকি আছে না, যদি এখানে V1 থাকে তাহলে এখানে U1, আর এখানে যদি V2 থাকে তাহলে এখানে U2।
M1 minus
আবার ব্র্যাকেটে M1 বিয়োগ M2 1 হলে, আর 2 হলে M2 বিয়োগ M1। মাথাতে কাটে গেছে না? মাথায় কাটে গেছে তো? অঙ্ক কখন কি হবে কিছু জানি না, আগে এখন V1 V2 বাইর করিয়ে লাই, কথা বোঝা গেছে? এটা বাইর করে ফেলি একবার, আয় পকেটে যা আছে একবার খরচ করিয়ে লাই, পরে সামনে কি লিখবো M1 M2 বিয়োগ, বিয়োগ কত? এই M1 হলো 4000 থেকে 13,000 যাবো, তাহলে কত মাইনাস 9000 গুণ U1 এর মান কত 20, 2 M2 U2, U2 মান 0 নো, U2 মান 0 নো, এটার আর কাম আছে নি এখানে, তাহলে এত কত 0, M1 যোগ M2 তাহলে 13 যোগ 4000 মানে কত 17,000, তাহলে এখান থেকে কত আসছে তাড়াতাড়ি বের করো, মাইনাস আসবে, মাইনাস আসবে।
তোমরা
-0.5।
মাইনাস জিরো পয়েন্ট, এটা 9000 লগে দিই 2, এটা হলো 1,80,000 টোটাল।
আরে
1,80,000কে 17,000 দ্বারা ভাগ, ইয়ে মান ইজ্জত প্রশ্ন।
9।
তো লেখ বেটা 18,000, 9000 গুণ 2 হলে বিশে 18,000 হতো, লগে দেওয়া শুধু মানে 1,80,000
10.59 মাইনাস 59।
মাইনাস 10.6 মিটার পার 5 9 0.6 মিটার পার সেকেন্ড।
59।
কথা বোঝা গেছে? এখন আয় দেখ, এতে আসলে 20 মিটার পার সেকেন্ড, এটা মাইনাস 10, তাহলে পরিবর্তন কত? 20 তুন 0, 0 তুন মাইনাস 10 মানে কত? 30। পরিবর্তন কত?
জি।
30। তাহলে ডেল ভি বাইর করে রাখি। ডেল ভি কত? ডেল ভি হলো কেমন বাইর করবো দেখ, আগে হলো 20, এবার বিয়োগ নতুনটা হলো মাইনাস 10 দশমিক কত?
জি।
6, তাহলে কত? 30.6 মিটার পার সেকেন্ড। এটা হলো ব্যাগের পরিবর্তন। কথা বোঝা গেছে? বলছিলাম ব্যাগের পরিবর্তন যত বেশি হইব এই গাড়ি তত বেশি ক্ষতিগ্রস্ত হইব। এবার একটা বাইর করি আয়, নিচে হলো 17,000, উপরে 2 m1 u1, u2 মান 0, এই কারণে এটা পুরোটা ইয়া 0। কথা বোঝা গেছে? 2 m1 u1, 2 গুণ m1 এর মান হলো 4000 আর u1 এর মান হলো 20, 20 দুগুণে 40, 40-এর লগে 4000 গুণ,
9.411।
এটা 9.411 মিটার পার সেকেন্ড।
41।
তাহলে এর ব্যাগের পরিবর্তন আগে ছিল 0, 0 থেকে এখন হলো কত? সরি 9 দশমিক কত? 411, তাহলে 9.41 মিটার পার সেকেন্ড। এটা নেগেটিভ না দেখানোটাই উত্তম, পরিবর্তন তো ব্যাগের পরিবর্তন তো ইয়া দেখানোটা উত্তম, দরজা পজিটিভটা দেখানো উত্তম। তাহলে ইয়া দেখেন, এভাবে দেখেন 9.41 বিয়োগ 0, তার মানে 9 পয়েন্ট কত? 4 মিটার পার সেকেন্ড। আচ্ছা যাই হোক, এত কোন দিকে আসলে তো এটা তো আমাদের বলা নাই। তো আমাদের যেটা পাচ্ছি সেটা হলো এতের ব্যাগের পরিবর্তনটা বেশি, এতের ব্যাগের পরিবর্তনটা কম। আমরা বলছিল খালিটা, আমরা বলছিল কোনটা? আমরা বলছিল খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই 4000 কেজি ছিল খালি ট্রাক, আর এত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা? হয়েছে না?
জি।
অঙ্ক কি বোঝা গেছে?
জি।
ওরা ভরবেগের পরিবর্তন দিয়ে অঙ্ক করছে, কেন অঙ্ক করছে আমরা আসি দেখেন, ভরবেগের পরিবর্তন দিয়ে অঙ্কটা করা যায়। যাদের ভরবেগের পরিবর্তন বেশি হাতে বেশি ক্ষতিগ্রস্ত হবে, যাদের গতিশক্তির পরিবর্তন বেশি হাতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। রিমেম্বার, কেন আমার ভরবেগের পরিবর্তন মানে তো বেগের পরিবর্তনের সাথে জড়িত, আমার গতিশক্তির পরিবর্তন মানে তো বেগের পরিবর্তনের সাথে জড়িত। তার বেগের পরিবর্তন নিয়ে যদি বললে তো হয়, এত ভরবেগের পরিবর্তন বেশি পরিবর্তন, তবে দরকারটা কি?
কথা বোঝা যাচ্ছে কিনা?
জি।
একটা কথা বলছি, বড় ব্যাগের পরিবর্তন যখন করবো তোর ব্যাগের পরিবর্তন করবি, তোর ডিরেক্টলি জিজ্ঞাসে বড় ব্যাগের পরিবর্তন কর, তাহলে তুই ব্যাগের পরিবর্তন না লাগে ভর গুণ কর, তাহলে তোর ভরবেগের পরিবর্তন হয়ে গেছে। তোর জিজ্ঞাসা গতিশক্তির পরিবর্তন কর, তাহলে তুই এই গতিশক্তি হাফ এম ভি স্কয়ারের ক্ষেত্রে তুই ব্যাগের জায়গাতে ভর ব্যাগের পরিবর্তন স্কয়ার দিবি, তাহলে তোর গতিশক্তি পরিবর্তন হয়ে গেছে। হয়ে গেছে না? কথা বোঝা গেছে? তাহলে কি আমার ইজি না? ইজি কি না? আর কাছে এগুলো চাই না, আর কাছে চাইছে কি এগুলো চাই, যা সবসময় চাই। এটা কি খালি ট্রাকটি কত শক্তিতে স্থির ট্রাকে আঘাত করবে, হাফ অফ এম ভি square. শেষ না অঙ্ক? অঙ্কটা কি দেখানো দরকার আছে? দেখানো দরকার আছে। হাফ অফ এম ভি square কত শক্তিতে আঘাত করবে, কত গতিশক্তিতে। তাহলে এই গতিশক্তিটা হলো, গতি হলো 20, স্কয়ার মানে 400, 400 হলো 4000 গুণ ডিভাইডেড বাই কত ভাগ 2, divided by 2, divide by 2, half of M V square. করে দেওয়ার দরকার আছে এটা না? এটা হলো কোন নাম্বার অঙ্ক। ইহার তিন দরকার ক্ষেত্রে কিছু না, আর ইহার তিনও হেয়ার আগে খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ কীভাবে ব্যাখ্যা করো।
জি। জি।
দেখেছ এর ব্যাগের পরিবর্তন বেশি হয়ে গেছে, এর ব্যাগের পরিবর্তন বেশি হয়েছে, ব্যাগের পরিবর্তন বেশি হয়েছে মানে কি?
বেশি।
প্রথমত হলো যে এটা দেখ, এটা দিক দিক চেঞ্জ হয়েছে। কিরকম ব্যাপারটা? ব্যাপারটা হলো যে এই ধর গাড়ি নিয়ে আসতে তিন দিন লাগে মতো না কাটতে আবার আগে যায়, মানে ব্যাগ যারা গাড়িটা এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। কথা বোঝা গেছে? পারা যাবে না ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাইলে এরকম অঙ্ক আরো খুঁজে বের করবেন, প্রয়োজনে পেজ বাদ ধরবেন। তারপরও সংঘর্ষ স্থিতিস্থাপক নয়, কোন গাড়ি বেশি ক্ষতিগ্রস্ত হইব, গতিশক্তির পরিবর্তন, এইসব হাবি যাবে যা আছে ভরবেগের সবগুলো কালকে করে আনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।